কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তাল কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তাল রুটির খামির বানায় পড়ে আস্তাল সরু খামির দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাগ ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ ঘটনাটা কি কেন এত তুমি ইস্তেগফার পড়ো যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সব সময় আমি এই আমলটা করি আমি সব সময় এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সব সময় এস্তেক ফার পড়ার কারণে আল্লাহ তালা আমাকে মোস্তাজাবুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম আহমদ ইবনে হাম্বাল অবাক বলে কি আন্তমুস্তাজাবুদ্দা আওয়া তুমি মুস্তাজাব الدعاء তুমি দোয়া করলেই কবুল না انا مستجاب الدعاء হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছ হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদ ইবনে হামবলের কৌতূহল আরো বের হলো সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাক্তিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাক্তিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজও আল্লাহ তালা এই দোয়াটা কেন যে কবুল করেন আমি জানি না কথা শুনে ইমাম মাহমুদ ইবনে হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাপ হে যুবক আহমাদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে আহমাদ ইবনে হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমাদ ইবনে হাম্বাল মুহাদ্দিসুদ্দাহর আমি হচ্ছে আহমাদ ইবনে হাম্বাল

আপনি সব সময় যদি সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তা গুফের কি বলবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা গুফের আবারও পড়েন আস্তা গুফের চিল্লায় পড়েন আস্তা গুফের উল্লাহ

যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই বিষ্ণু নেই বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি মন থেকে পরে তার জীবনের মাফ করে দিবে